ওম জননীं শারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। সৃষ্টি মা সারদা দেবীর স্মৃতিকথা স্মৃতিচারণ করেছেন শ্রী অমূল্য কৃষ্ণ ঘোষ। তিনি লিখছেন, শ্রী মাকে প্রথম দর্শন করি উনিশশো তেরো খ্রিস্টাব্দে জয়রামবাটিতে। শিলং হইতে আগত দুই তিনজন ভক্তের সহিত গরুর গাড়ি চড়িয়া বিষ্ণুপুর হইতে রওনা হইলাম। জয়রামবাটিতে সৃষ্টি মায়ের বাড়ি গিয়া যখন পৌঁছিলাম, তখন রাত্রি প্রভাত হইয়া একটু বেলা হইয়াছে। সংবাদ পাইবা মাত্র মা ডাকিয়া পাঠাইলেন। সকলে প্রণাম করিয়া উঠিলে আমাকে দেখাইয়া জিজ্ঞাসা করিলেন, কে ছেলেটি গো, কেন এসেছে? আমার বয়স তখন তেরো চোদ্দ। পরিচয় শুনিয়া বলিলেন, তাই তো ভাবছিলুম, এ মুখ যেন আমার চেনা, বউ মায়ের সঙ্গে খুব মিল আছে, ঠিক একরকম। বৌমা অর্থাৎ আমার দিদি, তিনি পূর্বেই সৃষ্টি মায়ের নিকট দীক্ষা লাভ করিয়াছিলেন এবং তাহার বিশেষ স্নেহের পাত্রী ছিলেন। সকলের দেখা দেখি আমিও প্রণাম করিলাম। চিবুক স্পর্শ করিয়া চুমা খাইলেন, মাথায় গায়ে হাত রাখিয়া আশীর্বাদ করিলেন। শিলংয়ের ভক্তদিগকে জানাইয়া দিলেন যে পরদিন তাহাদের দীক্ষা হইবে। দীক্ষা প্রার্থী ভক্তেরা পরদিন প্রভাতেই স্নানার্থে ও ফুল সংগ্রহার্থে বাহির হইয়া পড়িলেন। আমিও ইত্যবসরে বাহির হইয়া পড়িলাম জয়রামবাটি গ্রামটি ঘুরিয়া দেখিবার জন্য। বেলা প্রায় নয়টা। জয়রামবাটির রাস্তায় রাস্তায় ঘুরিয়া বেড়াইতেছি। একজন হাঁপাইতে হাঁপাইতে আসিয়া বলিল, তুমি এখানে কি করছো? মা ডাকছেন, শিগগির এসো। তাহার সহিত গিয়া মায়ের সম্মুখে দাঁড়াইলাম। দেখিলাম ভক্তদিগকে দীক্ষাদান শেষ করিয়া বোধহয় আমার জন্য অপেক্ষা করিতেছেন। নিকটে যাইতে জিজ্ঞাসা করিলাম, কি বাবা, তুমি মন্ত্র নেবে?
অপ্রত্যাশিত এই আহ্বানে আমি বিস্মিত হইলাম। দীক্ষা লইবার কোনো কল্পনা আমার ছিল না। সৃষ্টি মায়ের নিকট দীক্ষা পাওয়া যে আমার পক্ষে সম্ভব, তাও আমার ধারণাতীত ছিল। আমি জয়রামবাটি গিয়াছিলাম সৃষ্টি মা কেমন তা দেখিবার জন্য। তাই অপ্রত্যাশিত আহ্বানে আশ্চর্য ও উৎফুল্ল হইলাম। মুখে কথা ফুটিল না, বুক কাঁপিতে লাগিল। আমাকে নির্বাক দেখিয়া মা বলিলেন, যাও শিগগির স্নান করে এসো, আমি অপেক্ষা করব। নিকটেই কলুপুকুরে একটা ডুব দিয়া আসিলাম। মায়ের কাছে গিয়া দেখি দক্ষিণ মুখ পুজোর ঘরে পূজার আসনে মা বসিয়া আছেন। পাশের একটি আসনে আমাকে বসিতে বলিলেন। কিছুক্ষণ চক্ষু মুদ্রিত করিয়া রহিলেন। তাহার পর আমার জন্য নির্ণীত মন্ত্রটি কয়েকবার উচ্চারণ করিয়া আঙুলে গণনা রাখিবার পদ্ধতিটি দেখাইয়া দিলেন। আমি ঠিক মতো বুঝিয়াছি কিনা বোধহয় সে বিষয়ে নিঃসন্দেহ হইবার জন্য আমাকে জপ করিতে বলিলেন। আমার মন্ত্রোচ্চারণ ও অঙ্গুলি গণনা নির্ভুল হইয়াছে দেখিয়া খুশি হইয়া বলিলেন, ঠিক হয়েছে, এইটি আর মনে থাকবে না, খুব থাকবে। কয়েকটি ফল হাতে দিয়া বলিলেন, ওগুলি আমার হাতে দাও, দক্ষিণা দিতে হয়। আদেশ পালন করিলে বলিলেন, এখন পা ছুঁয়ে প্রণাম করো। আবেগে শ্রীচরণে মাথা রাখিয়া প্রণাম করিয়া উঠিতেই বলিলেন, একটু দাঁড়াও। ঘরের উত্তর পশ্চিম কোণে শিকায় ঝুলানো হাঁড়ি হইতে দুইটি মোয়া বাহির করিয়া স্বয়ং দাঁতে কাটিয়া একটু খাইলেন। তাহার পর ওই মোয়া দুটি আমার হাতে দিয়া বলিলেন, এখানে দাঁড়িয়ে খেয়ে নাও। এই আমার প্রথমবার দীক্ষা, আমার কিশোর জীবনের অভাবনীয় ঘটনা। অহেতুক কৃপার কথা শুনিয়াছি, ইহা কি তাই? কাজ করাইতে গিয়া পরশমণি পাইলাম। কোনো অনুরোধ বা প্রার্থনা করিতে হইল না। করুণাময়ী জননী কৃপা করিয়া ডাকিয়া দীক্ষাদান করিলেন। প্রায় পাঁচ বছর পরের কথা, উনিশশো উনিশ খ্রিস্টাব্দের জানুয়ারি মাস। শ্রী মা কলকাতা থেকে জয়রামবাটি যাইতেছেন। বিষ্ণুপুরে প্রিয় ভক্ত সুরেশবাবুর বাড়িতে কয়েকদিন বিশ্রাম করিবেন, সঙ্গে কয়েকজন সাধু ব্রহ্মচারী।
সংবাদ পাইয়া স্নানান্তে কিছু ফুল সংগ্রহ করিয়া রওনা হইলাম। বাড়ির দরজায় আসিয়া প্রবেশ পথে বাধা পাইলাম। একজন ব্রহ্মচারী বলিলেন, আজ আর হবে না, মা বড় ক্লান্ত। কাকুতি মিনতি করিলাম, কিং কর্তব্য বিমূঢ় হইয়া জোর করিয়া ঢুকিতে গেলাম, পারিলাম না। হাতে মাতৃপূজার জন্য অঞ্জলি ভরা ফুল আর চোখে জল। চাহিয়া দেখি সকলের চোখে কৌতুক, মুখে চাপা হাসি। একজন সন্ন্যাসী গম্ভীর স্বরে জিজ্ঞাসা করিলেন, নাম কি তোর? পড়াশোনা ছেড়ে কেন এসেছিস এখানে? আরো কত প্রশ্ন। যথাযথ উত্তর দিলাম। নিজেকে নিতান্ত অসহায় ভাবিয়া কাঁদিতে লাগিলাম। ঠিক এই সময়ে কে একজন আসিয়া বলিলেন, অমূল্য কার নাম? কোথায় ছেলেটি? মা ডাকছেন। যিনি আমাকে ডাকিতে আসিয়াছিলেন তাহার সহিত চলিলাম মাতৃ সন্দর্শনে। চোখ মুছিয়া লইলাম। ঢুকিয়াই দেখি ডান দিকের ঘরের চৌকির ওপরে বসিয়া জগৎজননী মা। পাদুখানি মেঝেতে নামানো, পা দুটি একটু ফ্যাকাশে ও শীর্ণ, নীল শিরাগুলি দেখা যাইতেছে। মুখ দেখিয়া মনে হইল বড় রোগা হইয়া গিয়াছেন। মায়ের পশ্চাতে চৌকির এক পাশে রাধু শুইয়া আছে, বোধ হইল অসুস্থ। মায়ের পায়ের উপরে ফুলগুলি রাখিয়া প্রণাম করিয়া এক পাশে দাঁড়াইয়া রইলাম। মা বোধহয় মনের কথা বুঝিলেন, বলিলেন, কাছে এসো বাবা, কিছু বলবে? মা চৌকির উপরে বসিয়া, মায়ের কাছে নতজন হইয়া বসিয়া আমি মায়ের মনের কথাগুলি বলিলাম। আমার মনে যে সমস্ত কথা তা মাকে ধীরে ধীরে বলিলাম। শুনিয়া প্রসন্ন মুখে মা কিছুক্ষণ স্থির হইয়া রহিলেন। ঘরের মধ্যে যে দু একজন ছিলেন তাহাদিগকে একটু বাইরে যাইতে বলিয়া আমাকে বলিলেন, আজ অপর একটি মন্ত্র দিচ্ছি তোমাকে, মন দিয়ে শোনো। এই মন্ত্রটি এখন জপ করবে, আগেরটি দ্বাদশ বার জপলেই হবে। এই বলিয়া মৃদুস্বরে মন্ত্রটি কয়েকবার উচ্চারণ করিলেন। এই মহামন্ত্র কর্ণে প্রবেশ করা মাত্র আমার সারা অন্তর অপূর্ব পুলকে ভরিয়া উঠিল। মনে হইল এই মন্ত্রটির জন্য বহু জন্ম ধরিয়া আমি প্রতীক্ষা করিতেছিলাম। যে ফুলগুলি দিয়া সৃষ্টি মায়ের চরণ পূজা করিয়াছিলাম সেগুলি কুড়াইয়া লইলাম। বাহিরে আসিতেই সেই ব্রহ্মচারীটি যিনি আমার প্রবেশ পথে বাধা দিয়াছিলেন, তিনি পুনরায় আমাকে টানিয়া লইয়া গেলেন সেই সন্ন্যাসীর কাছে। দেখিলাম সেই গম্ভীর প্রকৃতি সন্ন্যাসীর চোখে করুণা, মুখে মৃদু হাসি। ভয়ে ভয়ে কাছে গিয়া দাঁড়াইতেই তিনি আমাকে বক্ষে জড়াইয়া ধরিলেন।
সৃষ্টি মায়ের স্মৃতিচারণ করেছেন শ্রী অমূল্য কৃষ্ণ ঘোষ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।